অনলাইন আয় কিংবা নিতান্ত শখের বসে আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলে থাকি। উদ্দেশ্য যাই হোক না কেন, আমাদের সবারই চাওয়া থাকে যে আমার ভিডিও বেশি মানুষ দেখবে। কিন্তু ভিডিও আপলোডের পরে আমরা অনেকেই ভাবি কাজ শেষ, এখন আসবে হাজার হাজার ভিউ। আর এই জায়গাটাতেই আমরা করে ফেলি বড় ভুল, ফলে আসে না আমাদের কাঙ্ক্ষিত ভিউ।
তাই ভিডিওটি বানানোর পাশাপাশি ইউটিউবে মানুষের কাছে পৌঁছে দিতে কিছু কৌশল অবলম্বন করা প্রয়োজন। এগুলো আপনার ভিডিওকে সমৃদ্ধ যেমন করবে, তেমনি ভিউয়েও আনবে ঢেউ। গুগলের মতো ইউটিউবেও ভিডিওকে সার্চের উপরের দিকে আনতে হবে। কিওয়ার্ড ব্যবহার প্রয়োজন। কিওয়ার্ড মূলত কোনো নির্দিষ্ট কন্টেন্ট খোঁজার জন্য ব্যবহার করা প্রাসঙ্গিক শব্দ। সার্চ বারে নির্দিষ্ট কিওয়ার্ড লিখেই বেশিরভাগ ব্যবহারকারী কাঙ্ক্ষিত ভিডিও খুঁজে থাকেন। তাই বিষয় যাই হোক না কেন, প্রাসঙ্গিক শব্দ কিওয়ার্ড হিসেবে অবশ্যই ভিডিওর শিরোনাম ও ডেসক্রিপশনে রাখতে হবে। তাহলেই কেবল ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওর বিষয় বুঝে সার্চের ফলাফলে সেটিকে উপরের দিকে নিয়ে আসবে।
সঠিক শিরোনাম। সার্চ তালিকার শুরুর দিকে আপনার ভিডিও র্যাঙ্ক করানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি আদর্শ শিরোনাম। আর সেই শিরোনাম হওয়া উচিত 100 অক্ষরের মধ্যে। তবে খেয়াল রাখতে হবে এই শিরোনামের মধ্যে যেন গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় সব শব্দ থাকে, তাহলে দর্শক আপনার ভিডিও দেখার জন্য আগ্রহী হবেন।
তাই বলে ভুল বা অতিরঞ্জিত শব্দ লেখা যাবে না। এতে তাৎক্ষণিক কিছু ভিউ পাওয়া গেলেও দর্শক ওই চ্যানেলের ওপর ভরসা হারাবেন, ফলে সময়ের সঙ্গে ভিউ কমে আসার আশঙ্কা থাকবে। আকর্ষণীয় থাম্বনেইল। দর্শকদের ভিডিওতে আগ্রহী করতে থাম্বনেইল আকর্ষণীয় হওয়া জরুরি। থাম্বনেইল আকর্ষণীয় হলে ভিডিওতে ক্লিকের পরিমাণ বেড়ে যায়। থাম্বনেইলের ডিজাইনের পাশাপাশি এতে ভিডিও সম্পর্কে কিছু তথ্য লিখে দিলে ভালো হবে, তাহলে বেশি দর্শক ভিডিওটি দেখতে আগ্রহী হবেন।
মানানসই ডেসক্রিপশন। ভিডিওর ডেসক্রিপশন লিখতে হবে 100 শব্দের মধ্যে, আর এই ডেসক্রিপশনের 25 শব্দের মধ্যে রাখতে হবে কিওয়ার্ডগুলো। মূল ভিডিওতে ঠিক কী দেখানো হয়েছে তা সংক্ষেপে লিখতে হবে এই সেকশনে।
দিতে হবে ট্যাগ। ভিডিওর ট্যাগ দিতে অনেকেরই অনীহা থাকে, তবে ইউটিউবের ট্যাগ অপশন বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওটি সার্চের ওপরের দিকে আনতে এই ট্যাগ বেশ কাজে আসে। ভুল ট্যাগ ব্যবহারে হারাতে পারেন কাঙ্ক্ষিত দর্শক, কারণ ভুল ট্যাগের কারণে ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিও একই ধরনের অন্য কন্টেন্টের আশেপাশেও রাখবে না, ফলে দর্শকদের কাছে আপনার ভিডিও কম পৌঁছাবে।
ভালো কন্টেন্টের বিকল্প নেই। আমরা যতই কৌশল অবলম্বন করি না কেন, দিন শেষে আমরা যদি ভালো কন্টেন্ট বানাতে না পারি তাহলে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে না। তাই মূল বিষয় হচ্ছে ভালো কন্টেন্ট তৈরি করা। তাহলে পরবর্তীতে বিভিন্ন কৌশল অবলম্বন করে আমরা বাড়াতে পারবো আমাদের কাঙ্ক্ষিত ভিউ। এই ছিল আজকের আইটেক। আপনাদের সাথে ছিলাম আমি মামুন রনি। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্টে।